এক কথায় রমজান মাসে সহবাস করা যাবে কিনা কোন সময় সহবাস করতে হবে কি দোয়া পড়বেন সেটি কিন্তু আপনাদের জানাবো রমজানের দিনের বেলা পানাহার করা যায় না স্ত্রীর সহবাস নিষেধ কিন্তু অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে রমজানের রাতের বেলা স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা যায় আছে কি কেউ রমজান স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজা অসুবিধা হবে এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ তালা পবিত্র করে আন ইরশাদ করেন সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ মানে পোশাক স্বরূপ আল্লাহ জেনেছেন যে তোমরা নিজেদের সঙ্গে খেয়ানত করছিলে তিনি এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো সুরা বাকার আর একশত সাতাশি নম্বর আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহ তালা উক্ত আয়াতের রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবে সাদিকে রাত পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন তবে রমজানের সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে কেননা রমজান মাসে তিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর নিম্ন উল্লেখিত বিষয়গুলো বাড়তে হবে সেগুলো হলো এক সে গুণাহার হবে দুই তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে তিন সেদিনের বাকি অংশ পানাহার যৌন মিলন থেকে বিরত থাকতে হবে চার সেদিনে রোজা কাজা করা অজীব হবে ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা অনেক গুরুত্বপূর্ণ আরো আরেকটি প্রশ্ন এবং উত্তর যে ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা অনেকে আছে যে রাতের স্ত্রীর সহবাস বা স্ত্রীর সঙ্গম করেছেন যারা ফরজ গোসল করা ছাড়াই তারা সাহারি খাবে তো এটা করা যাবে কিনা তো চলুন জেনে আস কোনো ব্যক্তির উপর গোসল ফরজ হয় আর সে গোসল করা ছাড়া সাহারি খায় তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না আল্লাহ রসুল সাল্লাম জুনুবি গোসল ফরশ অবস্থায় সাহারি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত এছাড়া এটাও প্রমাণিত যে সাহারি খাওয়ার আগে তিনি অজু করে নিতেন তবে খেয়াল রাখতে হবে গোসল ফরস অবস্থায় সেহারি খেলে ফজর নামাজের আগে অবশ্যই গোসলের মধ্যে পবিত্রতা অর্জন করতে হবে তো এই হাদিস সামনে রেখলে বোঝা যাচ্ছে যে আপনি যদি ফরজ গোসল না করেও যদি সাহারি খান তাহলেও কিন্তু সাহারি ওই সাহারি খেয়ে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না কারণ উচিত হলো আপনি নামাজের পূর্বেই গোসল করে পবিত্রতা অর্জন করে ফরসল্লা আদায় করবেন উম্মুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রয়েছে যে রমজান মাসে স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায় সাল্লামের ফজর হয়ে যেত অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন সই বুখারী শরীফের 1829 মুসলিম শরীফের 1109 নম্বর হাদিসের ভিতর আসছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের অন্য একজন স্ত্রী উম্মুল উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে। সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসুল্লাহ সাল্লা সাল্লাম ফজর করে ফেলতে অতঃপর গোসল করে রোজা রাখতেন সই বুখারির উনিশশত ছাব্বিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে অতএব কোন ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে নতুবা ফজরের নামাজ কাজা হবে যেটি কোনোভাবেই জায়েজ নেই আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের নিয়মের মতোই তবে রোজা অবস্থায় গোসল করার সময় গড়গড় কুলি করা যাবে না বরং এমনিতেই তিনবার কুলি করবে এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না কারণ গড় গড় করে করলে নাকের নরম জায়গায় পানি দিলে কণ্ঠ নালিতে পানি চলে যেতে পারে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে ফরজ গোসলের আগে ফরজ গোসল না করেই সাহারি খাওয়া যাবে কিনা আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহউদ্দিন আলীফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু